আরাফাত ভাই, কি ড্রোন নিয়ে আসছেন আজকে?
ভাই এত এত ড্রোনের মাঝখানে আজকে একটা ভাইরাল ড্রোন নিয়ে আসছি, E88 EVO, ঠিক আছে? E88 EVO এটা কিভাবে কি আজকে উড়াতে হয় সম্পূর্ণ আনবক্সিং করে দেখাবো, সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও থাকবে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে কানেক্ট করবেন, কিভাবে ক্যামেরা দেখবেন, কিভাবে ড্রোনটা উড়াবেন, A to Z সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনি ইনশাআল্লাহ থাকবে। তো প্রথমে মডেলটা বলে দিচ্ছি, E88 EVO। আমাদের কাছে E88 ম্যাক্সও আছে, E88 Pro ম্যাক্সও আছে, E99 ম্যাক্সও আছে। তো সব ধরনের ক্যাটাগরি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা যেটা, এটা থাকছে একদম রিজনেবল প্রাইসিং এর মধ্যে, একদম পাইকারি দামের মধ্যে আমরা দিয়ে দিব। আর এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশলেস মোটর, ঠিক আছে? আমি এটা আপনাকে ফার্স্ট অফ অল এটা আনবক্সিং করে দেখাই। এই যে এটা অন আপনার বক্স থেকে বের করার পরে সম্পূর্ণ একটা স্পাউস ব্যাগ পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ স্পাউস ব্যাগ। আর এটা যখন আপনি ওপেন করবেন, এই যে দেখেন ভিতরে আপনার ড্রোনটা পাবেন। এটার সাথে কিন্তু আপনারা দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একটা ব্যাটারি কিন্তু এই যে ড্রোনে লাগানো থাকবে, এই দেখেন একটা ব্যাটারি ড্রোনে লাগানো থাকবে, আর আরেকটা ব্যাটারি কিন্তু এখানে এক্সট্রা থাকবে। আর এখানে কিন্তু এক্সট্রা পাখা, প্রোপেলার, আর আপনার পাখার গার্ড, আর এখানে কিন্তু charging cable, A to Z সবকিছু থেকে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশলেস মোটর, ঠিক আছে? সম্পূর্ণ ব্রাশলেস মোটর, যার ফলে আপনার বাড়ি খেলেও ড্রোন অনায়াসে নষ্ট হবে না, সহজে নষ্ট হবে না। আর এটার সাথে কিন্তু আপনার গার্ডও আছে, সেক্ষেত্রে আপনার পাখার গার্ডটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এটার এক ব্যাটারিতে 15 মিনিট করে দুই ব্যাটারি 30 মিনিট আপনি অনায়াসে ফ্লাই করতে পারবেন, যার ফলে মনে করেন যে আপনি ছোটখাটো TikTok, reels video, short video, A to Z সবকিছু নিতে পারবেন। আর এখানে যেটা রিমোটে আপনার তিনটা পেন্সিল ব্যাটারি দিতে হবে, ডাবল এ সাইজ, ঠিক আছে? তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে দিবেন আপনি। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর কিভাবে ড্রোনটা ফ্লাই করবেন ওইটাও আমি আপনাকে এই ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে? এই যে ড্রোনটা যে অন করে আপনার এখানে রিমোটে ব্যাটারি ইউজ করবেন। আর এই যে ড্রোনটা, এই যে এখান থেকে আপনি পাওয়ার বাটনে দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, ড্রোনটা অন হয়ে যাবে। আর এটা নিচে রেখে দিবেন। এরপরে রিমোটটা অন করবেন। এই যে দেখেন রিমোটটা অন করবেন। এখন হলো মেন কানেকশন সিস্টেম, ড্রোনের সাথে রিমোটটা কানেক্ট করার সিস্টেম হলো বাম পাশের জয়স্টিকটা আগে ড্রোন অন করবেন, তারপর রিমোট অন করবেন, একবার উপরে দিবেন, একবার নিচে দিবেন, ঠিক আছে? একবার উপরে একবার নিচে। এবার ড্রোনটা কানেক্ট হয়ে গেছে রিমোটের সাথে। এবার আপনি কি করবেন, একটা রিসেট দিয়ে দিবেন, ঠিক আছে? দুইটা জয়স্টিক দুই কোনাকুনি, বাম পাশেরটা বাম কোনা, ডান পাশেরটা ডান কোনা, নিচে রিসেট দিয়ে দিবেন। এখন এটা ফ্লাই করতে পারবেন। বাম পাশের জয়স্টিকটা আপনি একবার উপরে দিবেন, পাখা ঘুরবে, দ্বিতীয়বার উপরে উপরে দিবেন, ড্রোনটা ফ্লাই করবে, একদম স্মুথ ব্যালেন্সিং পাবেন। এই দেখেন ড্রোনটা আপনার এক জায়গায় রেখে রিমোট ছেড়ে দিবেন, ড্রোন ড্রোনের মতো দাঁড়ায় থাকবে। বাম হাতের কাজ হলো, এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, বাম হাতের কাজ হলো উপরে নিচে, এই যে ড্রোনটা উপরে উঠবে নিচে নামবে, ঠিক আছে? বাম হাতের কাজ। আর ডান হাতের কাজ হলো ডানে বামে সামনে পিছনে, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন। আর এই দেখেন ডান হাত দিয়ে আপনি কন্ট্রোল করবেন, সম্পূর্ণ ড্রোনটা ডান হাত দিয়ে কন্ট্রোল করবেন, ডান হাতের জয়স্টিক দিয়ে ডান বাম সামনে পিছনে। আর বাম হাতের কাজ হলো উপরে নিচে আপনার মুভিং করতে পারবেন। আর এটার ক্যামেরা কানেকশনটা আমি আপনাকে যদি দেখাই দিই, এখানে কিন্তু আপনারা অ্যাপস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই দেখেন এখানে কিন্তু আপনার মোবাইল অ্যাপসটা দিয়ে দিচ্ছে। এই মোবাইল অ্যাপসটা আপনারা স্ক্যানিং করে নামাবেন, KYUFO অ্যাপসটা নামবেন।
নামার পরবর্তীতে আপনারা এখানে ফোনে যাবেন। ফোনে যাওয়ার পরে এই দেখেন, ফোনে যাওয়ার পরে আপনার ওয়াইফাই অপশনে যাবেন। ড্রোনের একটা ওয়াইফাই আসবে। অনেকেই জানেন না যে এটা কিভাবে কানেক্ট করতে হয়। ড্রোনের একটা ওয়াইফাই আপনার শো হবে। আর সেক্ষেত্রে আপনার যে ডাটাটা যেটা, এই যে দেখেন ডাটাটা কিন্তু আমার অফ আছে। সেক্ষেত্রে আপনি যখন ওয়াইফাই অপশনে যাবেন, ড্রোনের যে ওয়াইফাইটা আছে এই দেখেন ফ্লো UFO, এটা কানেক্ট করবেন। এটা কানেক্ট করার পরে এখানে যে অ্যাপসটা দেওয়া আছে ওই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করবেন। আমার এখানে ইনস্টল করাই ছিল আগেরই। সেক্ষেত্রে আপনি স্টার্ট বাটন দিয়ে দিবেন, ড্রোনের আপনার ক্যামেরাটা অটোমেটিক্যালি এসে পড়বে, ঠিক আছে? এই দেখেন সম্পূর্ণ এইচডি ক্যামেরা, একদম এইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা, কোনো প্রকার ল্যাকিং হবে না। এই দেখেন আমাকে দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। রেজুলেশন আপনার 30-60 থেকে একদম 100% পর্যন্ত আপনি করতে পারবেন, ঠিক আছে? A to Z সবকিছু কিন্তু আপনারা এই ড্রোন দিয়ে আপনারা অনায়াসে করতে পারবেন। তো যারা E88 EVO এই মডেলটা নিতে চাচ্ছেন, স্ক্রিন দিয়ে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসতে হলো, আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, নিচতলায় 1-61 নম্বর দোকান, দোকান নাম হলো toy Bazar. সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা পারবেন ঘরে বসে থেকে ইনশাল্লাহ এই যে চমৎকার এইচডি ক্যামেরার ড্রোন আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।